আসসালামু আলাইকুম। একশো সত্তরটি পদে সিভিল সার্জনের কার্যালয়ে সিরাজগঞ্জে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতেও স্বাস্থ্য সহকারী পদ রয়েছে, যেটিতে পদের সংখ্যা রয়েছে একশত ছেচল্লিশটি। এটির গ্রেড হলো ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এমন এখানে মোট আপনারা আটটি পদের ক্যাটাগরি পেয়ে যাবেন। তো এর মধ্যে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে শুধুমাত্র একটি শূন্য পদের তালিকা রয়েছে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের নয়টি উপজেলাধীন ইউনিয়ন অথবা ওয়ার্ডের ভিত্তিতে স্বাস্থ্য সহকারীদের শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে। এখানে আপনাদের উপজেলার নাম, ইউনিয়নের নাম, সাবেক ওয়ার্ডের নাম এবং শূন্য পদের সংখ্যা আপনারা দেখতে পাবেন। তো এই শূন্য পদের তালিকা থেকে আপনারা দেখে নেবেন যে এখানে আপনাদের ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা আছে কিনা। আর আপনারা একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। তো শূন্য পদের তালিকাটি যদি ডাউনলোড করতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর ডাউনলোড করতে সমস্যা হলে আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন, আপনার WhatsApp এ শূন্য পদের তালিকাটি দিয়ে দিব। তো এই নিয়োগের এক নম্বর পদটি ছিল পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে পাঁচটি, গ্রেডে চোদ্দ। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনা আপনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং এর ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। এটির গ্রেডে পনেরো, বেতন স্কেল রয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তবে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনার জামানত প্রদান করতে হবে। পাঁচ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং এর ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। সাত নম্বর পদটি রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আট নম্বর পদ রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এটির গ্রেড উনিশ, বেতন স্কেল রয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জের স্থায়ী বাসিন্দারা কিন্তু শুধুমাত্র আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে, সেটা হলো আবেদনকারীর বয়স সাতই মে দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর এখানে যে আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। আর স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং এখানে একটি দেখতে পাচ্ছেন এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন। এই তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে উল্লেখিত পদসমূহে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর অনলাইনের মাধ্যমে যেহেতু আবেদনটি করতে হবে, আবেদনটি করার সময় আপনারা সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইনে আবেদন ফর্মে উল্লেখ করবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন পদ জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ড অবশ্যই আবেদনপত্রের উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি আজ সাতই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে আঠাশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটে। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো তেরো থেকে ষোলো নং গ্রেডের পদের জন্য ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং সতেরো থেকে বিশ পর্যন্ত গ্রেডের পদের জন্য ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে পারেন। ফিটি কিভাবে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে এস এম এস নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের আবেদনটি করে দিব। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনার প্রবেশপত্রটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য জানার জন্য আপনারা সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।